আপনি যদি স্বপ্নে দেখেন কোনো বিষধর সাপ আপনাকে কামড় দিয়েছেন বা সবল দিয়েছেন, তাহলে এটির বাস্তবিক অর্থ হতে পারে আপনি আপনার কোনো শত্রু দ্বারা আপনি আক্রমণের শিকার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, কোনো মানুষ যদি স্বপ্নে দেখে আহ, কোনো বিষধর সাপ তাকে কামড় দিয়েছেন, তাহলে ইসলামের দৃষ্টিতে এর ব্যাখ্যাটি কি হতে পারে? এই স্বপ্নটি দেখার পরে আমরা অনেক সময় অনেকেই আতঙ্ক হয়ে যাই এবং অনেক বেশি আহ, পেরেশানি আহ, করি যে এর অর্থটা কি হতে পারে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা বড় বড় স্বপ্নের তাবিরকারকগণ ছিলেন, তাদের কিতাব আদি থেকে আমরা কয়েকটি ব্যাখ্যা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বপ্নে সাপে কামড় দিলে সকলের ক্ষেত্রে অর্থটা একরকম হয় না, বরং স্থান কাল পাত্র ভেদে স্বপ্নের অর্থটা ভিন্ন রকম হতে পারে। আজকে আমরা স্বাভাবিক এভারেজভাবে কয়েকটি ব্যাখ্যা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনার মতে সাপ সাধারণত শত্রুর প্রতীক, অর্থাৎ আপনি যদি স্বপ্নে দেখেন কোনো বিষধর সাপ আপনাকে কামড় দিয়েছেন বা সবল দিয়েছেন, তাহলে এটির বাস্তবিক অর্থ হতে পারে আপনি আপনার কোনো শত্রু দ্বারা আপনি আক্রমণের শিকার হতে পারেন। এবং অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে স্বপ্নে সাপে কামড় দেওয়া এর আহ, একটি ব্যাখ্যা হচ্ছে বাস্তব জীবনে আপনার বন্ধু বান্ধব অথবা আপনার পরিচিত কিছু মানুষ তারা বাস্তবিক অর্থে আপনার সাথে আহ, প্রতিহিংসা করবে, অর্থাৎ আপনার উন্নতি দেখে তারা আহ, মানতে পারছে না। মূলত এই বিষয়টাই এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখিয়েছেন। তৃতীয়ত, অনেক ইসলামিক স্কলার তারা ব্যাখ্যা করেছেন যে এটি কখনো কখনো আহ, নফস ও শয়তানের আক্রমণ হতে পারে। বাস্তবিক অর্থে আপনি আহ, স্বপ্নদ্রষ্টা দুনিয়া নিয়ে আপনি খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছেন, দুনিয়া নিয়ে আপনি আহ, খুব বেশি আসক্ত হয়ে গিয়েছেন, যার কারণে আপনি ইসলামের সঠিক পথ থেকে অনেকটাই দূরে সরে গেছেন। যার কারণে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আহ, ইশারা দিচ্ছেন, আপনাকে মেসেজ দিচ্ছেন যাতে করে আপনি ইসলামের সঠিক দিকে আহ, আপনি যেন ফিরে আসতে পারেন। এই ব্যাখ্যাটি অনেকেই করেছেন। আবার অনেকেই বলছেন যে এটি রোগ, দুশ্চিন্তা বা মানসিক চাপ আহ, হতে পারে। অনেক সময় মানুষ যখন বেশি দুশ্চিন্তা করে অথবা আহ, মানসিকভাবে তিনি যখন কোনো পেরেশানি থাকে, টেনশনে থাকে, অনেক সময় মানুষ এই পেরেশানি থেকে, এই টেনশন থেকে এরকম স্বপ্নগুলো অনেক সময় দেখতে পারে।
আবার অনেকেই বলছেন যে এটি হঠাৎ করে আপনি কোনো শত্রুর দ্বারা বা কোনো ফেতনার সম্মুখীন আপনি হবেন। এটি হতে পারে আপনার পারিবারিক ফেতনা, হতে পারে এটি সামাজিক ফেতনা, হতে পারে আপনার রাষ্ট্রীয় কোনো ফেতনার মধ্যে আপনি আক্রমণের শিকার হতে পারেন বা আপনি বড় ধরনের কোনো একটি বিপদের সম্মুখীন হতে পারেন। অনেকেই এই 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 ব্যাখ্যাটি করেছেন। তবে ইসলামিক স্কলার এবং আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই সহ যারা বড় বড় স্বপ্নের তাবিরকারকগণ ছিলেন, তিনারা বলছেন যে স্বপ্নে বিষাক্ত সাপ ছোবল দেওয়া বা কামড় দেওয়া এটি আসলে একটি ভালো স্বপ্ন নয়, বরং এটি একটি দুঃস্বপ্ন, এটি একটি খারাপ স্বপ্ন আমরা আমরা ধরে নিতে পারি। তো এই স্বপ্ন যখন কোনো মানুষ দেখবে, তার করণীয় হচ্ছে ঘুম ভাঙ্গার পরে তিনি যেই পাশে ছিলেন ওই পাশে তিনবার বিসমিল্লাহ বলে থুতু নিক্ষেপ করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ওই ব্যক্তি তাওবা করবেন, ইস্তেগফার করবেন। এই স্বপ্নর যে ক্ষতিকর দিকগুলো আছে, এই ক্ষতিকারক দিকগুলো থেকে, শত্রুর ফেতনা থেকে, সমাজের ফেতনা থেকে, বিভিন্ন রকমের বাতিল ফেতনা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, এই দোয়া আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে করব। এবং আমরা এটাও দোয়া করব যে এই স্বপ্নের ভিতরে যদি কোনো কল্যাণকর বিষয় আমাদের জন্য থেকে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কল্যাণকর বিষয়গুলো আমাদেরকে দান করেন। এবং আমরা বরাবর একটি কথা বলে থাকি সবসময় যে আপনি যে স্বপ্নটা দেখেছেন আপনার শুভাকাঙ্ক্ষী ছাড়া আপনি কখনোই এই স্বপ্নগুলো কাউকে শেয়ার করবেন না, এতে করে আপনার ক্ষতি হতে পারে। সেই জন্য যারা স্বপ্নের অর্থ বোঝে বা স্বপ্নের তাবির যারা বোঝে, আপনি তাদের সাথে শেয়ার করে আপনি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটা এবং করণীয় কি এই বিষয়গুলো জেনে নেবেন এবং এর উপর আমল করবেন। আল্লাহ তাআলা যেন হার কিসিমের বালা মুসিবত, বিপদ আপদ এবং এই দুঃস্বপ্ন থেকে আমাদেরকে যেন হেফাজত ফরমায়। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।